আমি একটু আপনাদের সাথে দু একটা কথা বলে নেই, কেননা আমিও জিয়াউর রহমান সম্পর্কে আমি যখন বুঝতে শিখেছি তখন থেকেই তাকে নিয়ে আমি গবেষণা করছি, চিন্তা করছি। তার মৃত্যুর পরে তো আরো বেশি এটা নিয়ে আমার গবেষণা ছিল এবং তার উপরে অনেক আর্টিকেল আমি লিখেছি যেগুলো পত্রিকায় ছাপানো হয়েছে। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, জিয়াউর রহমান ছিলেন এই বাংলাদেশের জন্য এক দুঃসময়ে, যখন দেশটা প্রায় চলেই গিয়েছিল প্রতিবেশী দেশের কবলে, সেই সময় আল্লাহর বিশেষ রহমত হিসেবে জিয়াউর রহমানের আবির্ভাব ঘটে বাংলাদেশে। এই জিয়াউর রহমান যদি সেই সময়ে আল্লাহ তাকে সরাসরি সাহায্য না করতেন, এই বাংলাদেশ ইন্দিরা গান্ধী দখল করে নিত। এবং সেই পরিকল্পনা বিভিন্ন বইয়ে লেখা আছে। ইন্দিরা গান্ধী 1975 সালের ডিসেম্বরে বাংলাদেশকে দখল করার নির্দেশ দিয়েছিলেন তার সামরিক কর্মকর্তাদেরকে, সামরিক কমান্ডকে নির্দেশ দিয়েছিলেন। সামহাউ রাদার ওই সময় জিয়াউর রহমানের যেই জনপ্রিয়তা, শক্তিমত্তা এবং জাস্ট একটা 7ই নভেম্বরের কুয়ের পরে যে ব্যাপক জনপ্রিয়তা তিনি অর্জন করেছিলেন, সেই ভয়ে যে না হয় যদি আক্রমণ করা হয় তাহলে হয়তো পুরো বাংলাদেশ বেঁকে বসবে ইন্ডিয়ার বিরুদ্ধে, সেই জন্য তারা করতে পারেননি। কিন্তু সে সময় যদি জিয়াউর রহমান না ঘটত, 7ই নভেম্বরের 3রা নভেম্বরের যে প্রযোজক অথবা সেই নাশকতাকারীদের যদি বিজয় ঘটত, তাহলে কিন্তু দেশটার স্বাধীনতা অবশ্যই অবশ্যই আমরা হারাতে বসছিলাম। তো দর্শক শ্রোতাবৃন্দ, পৃথিবীতে রাব্বুল আলামিন তার এই জগৎকে পরিচালনা করার জন্য, মানুষকে সুপথে রাখার জন্য যেমন নবী রাসূল পাঠিয়েছিলেন, একইভাবে বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন দেশের বিভিন্ন ক্রান্তি লগ্নে সেই জনপদের রক্ষার জন্য কিছু কিছু যোগ্য সুযোগ্য লোক প্রেরণ করে থাকেন, যারা জনপ্রিয় এবং মানুষের কাছে অত্যন্ত প্রিয়। তাদের কর্মের মাধ্যমে, তাদের দক্ষতার মাধ্যমে, তাদের নেতৃত্বের মাধ্যমে মানুষের মনের গভীরে তারা স্থান করে নেন। এবং তাদের মধ্যে অন্যতম একজন হলেন আমাদের প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান। আপনারা এও জানেন যে 1971 সালে তিনি অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের, অর্থাৎ যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, সেই 1971 সালের 25শে মার্চ যে রাত্রে পাকিস্তানি হানাদাররা এদেশের মানুষের উপরে, সামরিক বাহিনীর উপরে নির্মমভাবে তারা হত্যাকাণ্ড চালিয়েছিল, সেই সময়ে, সেই দুঃসময়ে কত অকুত ভয়, কত দুঃসাহসী একজন সামরিক নেতা হলে, একজন মেজর হয়েও, একটা ইউনিটের সেকেন্ড ইন কমান্ড হয়েও তিনি ঘোষণা করতে পারেন we revolt. এই দুটো শব্দের গভীরতা যে কত বেশি, এটার ওজন যে কত বেশি, এটা যারা উপলব্ধি করতে পারবে না, এটা তাদের ব্যক্তিগত ব্যর্থতা মাত্র। তাদের সে ধী শক্তি আল্লাহ দেননি। কেননা চতুর্দিকে হানাদার বাহিনীর আক্রমণ, অগ্নিসংযোগ, হাজার হাজার মানুষকে তারা গুলি করে হত্যা করছে। ক্যান্টনমেন্টে, ইবিআরসিতে, ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টারে হাজার হাজার সৈনিককে, আমাদের অফিসারদেরকে হত্যা করা হচ্ছিল। সেই সময় জিয়াউর রহমান এই ঘোষণাটি দেন এবং তার অধিনায়ককে অষ্টম ইস্ট বেঙ্গলের সৈনিকেরা তখন তাকে অ্যারেস্ট করে নিয়ে আসে এবং তারা তাকে হত্যা করে। জিয়াউর রহমান সেই ঘোষণাটা দেন তার জীবনের রিস্ক নিয়ে। সেই সময় তার সাথে তার পরিবার ছিল না, তার সন্তানরা ছিল না, আদরের সন্তানদেরকে ভুলে গিয়েছিলেন তিনি, তার স্ত্রীকে ভুলে গিয়েছিলেন, তার আত্মীয় স্বজন, বাবা মা ভাই বোন সবাইকে ভুলে গিয়েছিলেন। কি কারণে? একমাত্র দেশের কারণে। দেশকে ভালোবাসার গভীর থেকে গভীর থেকে গভীরতর ভাবে তিনি দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। সেই ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটেছিল বিপজ্জনক এক সময়ে তিনি we revolt বলেছিলেন। শুধু এখানেই শেষ নয়, সেই রিভল্ট বলেই তিনি ক্ষান্ত হননি। তিনি এর পরের দিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে, যখন এই দেশের কান্ডারি বলতে কেউ ছিলেন না, কেননা বঙ্গবন্ধুকে রাত্রিবেলা 12টার সময় তিনি আত্মসমর্পণ করেন কিংবা তাকে গ্রেপ্তার করা হয়, তাকে গ্রেপ্তার করে পাকিস্তানি হানাদার বাহিনী নিয়ে যান, তখন এই দেশ সম্পূর্ণ নেতৃত্ব শূন্য ছিল। পলিটিশিয়ানরা সবাই এ দেশ থেকে দেশ ত্যাগ করছিলেন, পালিয়ে যাচ্ছিলেন, কেননা গুলির সামনে, হত্যার সামনে, নির্মমতার সামনে কেউ দাঁড়াতে পারে না। এটা দোষণীয় কিছু নয় যে তারা পালিয়ে গেছেন। সেই সময় পালিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না। তারা যদি থাকতেন দেশে, তাদেরকে হত্যা করা হতো অথবা গ্রেপ্তার করা হতো। সুতরাং তারা পালিয়ে যাচ্ছিলেন। সেই সময় এই দুঃসাহসী বীর সেনানীরা, বাংলাদেশ সামরিক বাহিনীর অফিসারগণ কিন্তু একজনও দেশ ছেড়ে পালিয়ে যাননি। তারা তাদের যার হাতে যা ছিল তা নিয়েই প্রস্তুত হয়ে গিয়েছিল। এই ছিল আমাদের সেই বাঙালি সামরিক বাহিনী সে সময়, এবং জিয়াউর রহমান ছিলেন সেই লিডিং রোলে। সর্বপ্রথম তিনি ওই রিভল্ট বলার পর 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দেন।
সেই ঘোষণাটা আপনারা জানেন, তিনি নিজের নামে দিয়েছিলেন। কেননা সেই সময়তে অস্থির অবস্থায় ছিল পুরো দেশ, কি করা যায় কি করা যায়, এই আক্রমণের জন্য তো প্রস্তুত ছিলাম না আমরা। সেই অপ্রস্তুত অবস্থায় তিনি বলেছিলেন যে I Major Ziaur Rahman, the president of Republic of Bangladesh, এটা বলেছিলেন। পরবর্তীতে তিনি 27শে মার্চ কালুরঘাটে তিনি সেটা অন্যান্যদের সাথে পরামর্শ করে কারেকশন দিয়ে অন বিহাফ অফ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে তিনি ঘোষণাটা দিয়েছিলেন। যেভাবেই হোক দুইবার তিনি ঘোষণা দিয়েছিলেন, এটাই বাস্তবতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সবাই শুনেছে, জেনেছে। এটা নিয়ে যারা বিতর্ক করেন তাদের হীনমন্যতা ছাড়া আর কিছুই হতে পারে না। আমি একজন সামরিক অফিসার হিসেবে অনেক গবেষণা করেছি, অনেক বই পড়েছি। আমি সমস্ত বইগুলোতে, এটা পাকিস্তানি বই বলেন, এটা ইন্ডিয়ান বই বলেন, আর বাংলাদেশি রাইটারদের বই বলেন, সবাই বইয়ে এই কথাটা লেখা আছে যে তারা শুনেছিলেন সেই মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণাটি। আপনারা হুমায়ুন আহমেদের বইয়ে সেই লেখাটা আছে। আপনারা ইভেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রয়াত স্বামী, তিনি নিজে বলেছেন যে আমি শুনেছি, তার ঘোষণা শুনেছি। এই ঘোষণা সবাই শুনেছে। এখন যদি এই সত্যটা কেউ মিথ্যা বলে, তাহলে তার জন্য আল্লাহর হেদায়েত ছাড়া আর কিছু কামনা করতে পারি না, দোয়া করতে পারি না। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু, একবার চিন্তা করে দেখুন, সেই সময়ে, এই খুব খারাপ সময়ে যদি তিনি সেই ঘোষণাটা না দিতেন এবং we revolt না বলতেন, সৈন্যবাহিনী নিয়ে মাঠে নেমে না পড়তেন, তাহলে দেশের কি অবস্থা হতো? এবং তার দেখা দেখি কি হলো, সকল সামরিক বাহিনী যে যেখানে ছিল, first Bengal, second Bengal, third Bengal, তারপরে আপনার সেভেন বেঙ্গল, এইট বেঙ্গল, এই পাঁচটা ইউনিট তারা রিভলভ করলেন, আপনারা জানেন ফার্স্ট বেঙ্গলে রিভলভ করেছিলেন মেজর হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। এই হাফিজ উদ্দিন আহমেদ আপনারা জানেন ক্যাপ্টেন অবস্থায় তিনি তার ফার্স্ট ইস্ট বেঙ্গল সিনিয়র টাইগারদের নিয়ে যে বিদ্রোহ করেছেন সেটা ইতিহাসে অমর হয়ে থাকবে। এই লেখাগুলো সহজ ব্যাপার ছিল না, কিন্তু যশোর ক্যান্টনমেন্টের ভিতর থেকে সেই বিদ্রোহ করা সৈনিকদেরকে নিয়ে চারটিখানি কথা ছিল না, নিশ্চিত মৃত্যুর হাত থেকে অসংখ্য সৈনিক মারাও গিয়েছে, জেসিও মারা গিয়েছেন সেই সময়। এবং সেই সময় উনি যদি এই উদ্যোগ না নিতেন, একদম চিন্তা করে দেখুন কি অবস্থা হতো।